বেঙ্গল কেমিক্যালসকে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হচ্ছে প্রফুল্লচন্দ্র রায়। যে মাধ্যমিক পরীক্ষায় যারা ইতিহাসের ব্যাপারে যারা বেশি নাম্বার পেতে চাইছো বা বেশি নাম্বার পেতেই হবে, তাদেরকে অবশ্যই কিন্তু শর্ট টাইপ প্রশ্ন দিয়ে খুব জোর দিতে হবে। উত্তরটা হবে তারকনাথ পালিত। পয়েন্টের উপরে কিন্তু কিছুটা নাম্বার দেওয়া হয়। চুইয়ে পড়ার নীতি বলতে কি বোঝো? যে অনেকে দেখা যাচ্ছে কি যে হাতের লেখা খারাপ অনেক আছে, ঠিক আছে হাতের লেখা খারাপ হলো, সেখানে কি করতে হবে, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অনেকটা ফাঁক ফাঁক করে বড় বড় করে লিখতে হবে, ফাঁক ফাঁক করে লিখতে হবে। আবার অনেক আছে প্রশ্নটা এমনভাবে শর্ট টাইপ প্রশ্নগুলো এমনভাবে লিখছে যে আরেকটার সঙ্গে আরেকটা লেগে যাচ্ছে। নমস্কার, the Epaper ডিজিটালের Last Minute Suggestion মাধ্যমিক 2025 অনুষ্ঠানে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানিয়ে আমি শ্রী সুশীল কুমার দেবনাথ, দুর্গাপুর বিদ্যাসাগর মডেল হাই স্কুলের ইতিহাসের শিক্ষক। এই ব্যাপারে আমি লাস্ট মিনিট সাজেশানের ব্যাপারে আমি ছাত্রছাত্রীদের কয়েকটা কথা বলবো, তাদের কয়েকটা সাজেশান আমি দেবো বলে আমি এখানে উপস্থিত আছি। প্রত্যেক ছাত্রছাত্রী তোমরা জানো যে মাধ্যমিক পরীক্ষাটা 90 নম্বরের পরীক্ষা হয়। এই 90 নম্বর পরীক্ষার মধ্যে 90 নম্বর পরীক্ষার মধ্যে প্রত্যেকটা পেপারকে 5টা ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে 1 নম্বর ভাগে বা 1 নম্বর ভাগ বা ক বিভাগে আমরা দেখতে পাচ্ছি যেখানে আছে 20টি শর্ট প্রশ্ন। তারপরে 2 নম্বর ভাগে দেখতে পাচ্ছি 16টি শর্ট প্রশ্ন। 3 নম্বর থাকছে 11টি প্রশ্ন থাকবে, সেটা প্রত্যেকটার মান হচ্ছে 2 নম্বর। আর 4 নম্বর ভাগে যেটা থাকছে সেটা হচ্ছে 6টা প্রশ্ন 4 নম্বরে করতে হবে, সেখানে মোট 8টা প্রশ্ন থাকবে। আর 8 নম্বরের প্রশ্ন থাকবে একটি প্রশ্ন করতে হবে, সেখানে 3টি প্রশ্ন থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে মাধ্যমিক পরীক্ষায় যারা ইতিহাসের ব্যাপারে যারা বেশি নাম্বার পেতে চাইছো বা বেশি নাম্বার পেতেই হবে, তাদেরকে অবশ্যই কিন্তু শর্ট টাইপ প্রশ্ন দিয়ে খুব জোর দিতে হবে। কারণ শর্ট টাইপ প্রশ্নটাকে ভাগ করা হয়েছে, প্রথমে 20 নম্বরের প্রশ্ন শর্ট টাইপ, তারপর দ্বিতীয় 2 নম্বর ভাগে আছে 16 নম্বরের প্রশ্ন, সেখানে হচ্ছে তাহলে 16 আর 16 আর 20 তাহলে হচ্ছে 36। আর 3 নম্বর প্রশ্ন থাকবে 2 নম্বর, সেখানে থাকছে 11টা প্রশ্ন থাকবে 22 নম্বর। তাহলে এটাকে আমরা টোটাল করলে পাচ্ছি আমরা 58, অর্থাৎ 90 নম্বরের মধ্যে 58 নম্বরই হচ্ছে তোমার শর্ট টাইপ প্রশ্ন। তাহলে প্রত্যেক ছাত্রছাত্রীকে কিন্তু অবশ্যই শর্ট টাইপ প্রশ্নের প্রতি খুব জোর দিতে হবে। শর্ট টাইপ প্রশ্নের প্রতি জোর দিলে কিন্তু পরীক্ষার ইতিহাসে কিন্তু তোমরা অনেক বেশি নাম্বার পাবে।
আরেকটা কথা হলো যে মাধ্যমিক পরীক্ষার খাতা দেখতে গিয়ে যেটা আমি বুঝতে পারছি বা যেটা উপলব্ধি করছি প্রতি বছর বছর, যে অনেকে দেখা যাচ্ছে কি যে হাতের লেখা খারাপ অনেক আছে, ঠিক আছে হাতের লেখা খারাপ হলো, সেখানে কী করতে হবে, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অনেকটা ফাঁক ফাঁক করে বড় বড় করে লিখতে হবে, ফাঁক ফাঁক করে লিখতে হবে। আবার অনেক আছে প্রশ্নটা এমনভাবে শর্ট টাইপ প্রশ্নগুলো এমনভাবে লিখছে যে আরেকটার সঙ্গে আরেকটা লেগে যাচ্ছে, এটা হয় না। এর ফলে দেখা যাচ্ছে শিক্ষক বা শিক্ষিকা সেখানে কিন্তু তাদেরকে নাম্বারটা যে দিতে হবে সেই নাম্বারটা তারা ঠিক মতন দিতে পারছেন না। এতে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের খুব অসুবিধা হয়, যার ফলে সেই অসুবিধাটা কিন্তু তোমরা সেই অসুবিধার তোমাদের ক্ষেত্রে গিয়ে সেই অসুবিধাটা যাচ্ছে। যাই হোক, আমি এখন তোমাদের বলবো, আমি কয়েকটা প্রশ্ন আমি তোমাদের বলবো। প্রথমে আমি 1 নম্বর বলবো, তারপর 2 নম্বর, তারপর 4 নম্বর, তারপর 8 নম্বরে কয়েকটা বলবো। আশা করি আমি যে প্রশ্নগুলো বলবো এই প্রশ্নগুলো তোমাদের সবারই করা হয়ে গেছে। তবুও যদি কারোর বাকি থাকে একবার মিলিয়ে নেবে আমার প্রশ্নগুলো। প্রথমে আমি 1 নম্বর প্রশ্ন দিয়ে শুরু করছি। প্রথমে যেটা থাকবে, আমার এই যে কথাগুলোই বলছি এটা কিন্তু আমার একটা সাজেশান। আমার সাজেশানটা আশা করছি তোমাদের সাজেশানের সঙ্গে মানে অনেকটাই মিলে যাবে। আর যদি না মিলে আর সঙ্গে সঙ্গে তোমরা আমি যে প্রশ্নগুলো বলবো তার উত্তরটা সঙ্গে সঙ্গে তোমাদের আমি বলবো, সেটা একটু মিলিয়ে নেবে। প্রথমেই তাহলে শুরু করছি আমি, কাকে ইতিহাসের জনক বলা হয়? উত্তরটা হচ্ছে হেরোডোটাস। ভারতে নিম্নবর্ণের ইতিহাস চর্চা প্রথম কে শুরু করেন? উত্তরটা হচ্ছে রণজিৎ গুহ। এই social history of Indian cricket গ্রন্থের রচয়িতাকে? উত্তরটা হবে বরিয়া মজুমদার। কখন ভারতে ক্রিকেট খেলার সূচনা হয়? উত্তরটা হচ্ছে 1721 সালে। কোন দেশে কখন প্রথম অলিম্পিক গেমস চালু হয়েছিল? উত্তরটা হবে 776 খ্রিস্টাব্দে, খ্রিস্টপূর্বাব্দে গ্রীসে। মোহনবাগান ক্লাব কোন বছর স্থাপিত হয়? উত্তরটা হচ্ছে 1889 সাল। ভারতীয় ফুটবলের জনক কাকে বলা হয়? উত্তরটা হচ্ছে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। তারপরে প্রশ্ন হচ্ছে চিপকো আন্দোলনের কে নেতৃত্ব দেন? উত্তরটা হচ্ছে সুন্দরলাল বহুগুণা। বেঙ্গল কেমিক্যালসকে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হচ্ছে প্রফুল্লচন্দ্র রায়। আন্তর্জাতিক নারী দিবস কখন পালন করা হয়? উত্তরটা হবে 4ই মে বা 4th মে। বঙ্গদর্শন পত্রিকার দ্বিতীয় পর্যায়ে সম্পাদক কে ছিলেন? উত্তরটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক সাময়িক পত্রিকা কোনটি? উত্তরটা হবে দিগদর্শন। গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটা হবে কাঙ্গাল হরিনাথ। কে কাঙ্গাল হরিনাথ নামে পরিচিত ছিলেন? উত্তরটা হবে হরিনাথ মজুমদার। আধুনিক ভারতের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে রামমোহন রায়। স্ত্রী শিক্ষা বিষয়ক এই গ্রন্থটি বা পুস্তিকাটিকে রচনা করেন? উত্তরটা হবে রাধাকান্ত দেব। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক কে ছিলেন? উত্তরটা হবে কাদম্বিনী গাঙ্গুলি। নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ কে করেন? উত্তরটা হবে জেমস লং সাহেব।
তারপরে কলকাতা সংস্কৃত কলেজ কখন প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে 1824 খ্রিস্টাব্দে। কে প্রথম নব্যবঙ্গ শব্দটি ব্যবহার করেন? উত্তরটা হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত। কখন কার আমলে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন প্রণীত হয়েছিল? উত্তরটা হবে 1876 খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি। কে কাকে ব্রহ্মানন্দ উপাধি দেন? উত্তরটা হবে দেবেন্দ্রনাথ ঠাকুর কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি দিয়েছিলেন। কার আমলে বিধবা বিবাহ আইন পাশ হয়? উত্তর হবে লর্ড ক্যানিং। ভারতে অরণ্য আইন প্রণীত হয় কখন? উত্তর হবে 1865। দামিন ই কোহ শব্দের অর্থ কি? উত্তরটা হবে পাহাড়ের প্রান্তদেশ। মুন্ডারা কাকে সিংবোয়া নামে পুজো করত? উত্তরটা হবে বিরসা মুন্ডা। সিংবোয়া কোন দেবতাকে বলা হতো? উত্তরটা হবে সূর্য দেবতা। কার কোন উপন্যাসে সন্ন্যাসী ফকির বিদ্রোহের উল্লেখ আছে? উত্তরটা হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ। ফরাজি শব্দের অর্থ কি? উত্তরটা হবে ঈশ্বরের আদেশ। ওয়াহাবি কথার অর্থ কি? উত্তরটা হবে নবজাগরণ। দাদন শব্দের অর্থ কি? উত্তরটা হবে অগ্রিম অর্থ। নীলচাষীদের অভিযোগ খতিয়ে দেখতে কোন কমিশন গঠিত হয়? 1860 সালে ইন্ডিগো কমিশন। সিপাহী বিদ্রোহের সর্বভারতীয় নেতা কে ছিলেন? উত্তরটা হবে প্রথম বাহাদুর শাহ। কোন গভর্নর জেনারেল পেশোয়া পদ অবলুপ্ত করেন? উত্তর হবে লর্ড ডালহৌসি। কোম্পানির আমলের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তরটা হবে লর্ড ক্যানিং। কে কখন হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে 1867 খ্রিস্টাব্দে নবগোপাল মিত্র। হিন্দু মেলার অপর নাম কি? উত্তর হবে চৈত্র মেলা। বর্তমান ভারত কে রচনা করেন? উত্তরটা হবে স্বামী বিবেকানন্দ। নানা সাহেব কার পোষ্যপুত্র ছিলেন? উত্তরটা হবে দ্বিতীয় বাজিরাও। কত খ্রিস্টাব্দে মহারানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধি ধারণ করেন? উত্তর হবে 1858 খ্রিস্টাব্দে। কাকে আধুনিক ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয়? উত্তরটা হবে স্বামী বিবেকানন্দ। কাকে ভারতের বিজ্ঞান চর্চার পথিকৃৎ বলা হয়? উত্তরটা হবে মহেন্দ্রলাল সরকার। কোন বছর চন্দ্রশেখর ভেঙ্কটরমন পদার্থবিদ্যায় নোবেল পান? উত্তরটা হবে 1930 খ্রিস্টাব্দে। কাকে জাতীয় প্রযুক্তিবিদ্যার পথিকৃৎ বলা হয়? উত্তরটা হবে রাজেন্দ্রলাল মিত্র। বেঙ্গল কেমিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে তারকনাথ পালিত। বেদান্ত কলেজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে রামমোহন রায়। জাতীয় শিক্ষা পরিষদ কখন গঠিত হয়? উত্তরটা হবে 1906 খ্রিস্টাব্দে। কাকে ভারতের বিসমার্ক বলা হয়? উত্তর হবে বল্লভভাই প্যাটেল। কংগ্রেস সমাজতন্ত্রী দল কখন গঠিত হয়? উত্তর হবে 1934 খ্রিস্টাব্দে।
কে গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন? উত্তর হবে মাতঙ্গিনী হাজরা। শের ই বেঙ্গল নামে কে পরিচিত ছিলেন? উত্তর হবে ফজলুল হক। হোম রুল লীগ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে অ্যানি বেসান্ত। গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? উত্তর হবে মাতঙ্গিনী হাজরা। কে নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন? উত্তর হবে উর্মিলা দেবী। নমশূদ্রদের ধর্মীয় গুরু কে ছিলেন? উত্তর হবে হরিচাঁদ ঠাকুর। ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে সতীশ চন্দ্র মুখোপাধ্যায়। তারপরে ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। কাকে ভারতের লৌহ মানব বলা হয়? উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। গোয়া কাদের উপনিবেশ ছিল? উত্তর হবে পর্তুগিজ। নাগাল্যান্ড রাজ্য কখন ভারতের অন্তর্ভুক্ত হয়? উত্তর হবে 1963 খ্রিস্টাব্দে। ভারত স্বাধীন হলো এই গ্রন্থটিকে রচনা করেন? উত্তর হবে আবুল কালাম আজাদ। কোন রাজ্যটি ভারতের বৃহত্তম দেশীয় রাজ্য ছিল? উত্তর হবে হায়দ্রাবাদ। The marginal man কে রচনা করেন? উত্তর হবে প্রফুল্ল কুমার চক্রবর্তী। এটা এক নম্বর হলো। এবার দু নম্বরের আমি কয়েকটা বলবো, এগুলো কিন্তু তোমরা অবশ্যই তোমাদের সাজেশনের সঙ্গে মিলিয়ে নেবে। দু নম্বর দিয়ে আমরা প্রথমে বলছি, সামরিক ইতিহাস বলতে কি বোঝো? নাট্যশাস্ত্রকে পঞ্চম বেদ বলা হয় কেন? মেকলে মিনিটস কি? কে কেন ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? চুইয়ে পড়ার নীতি বলতে কি বোঝো? উডের ডেসপ্যাচ কি? কে কেন বেদান্ত কলেজ স্থাপন করেন? সতীদাহ প্রথা বলতে কি বোঝো? হাজী মোহাম্মদ মহসিন কেন স্মরণীয় আছেন? নব্যবঙ্গ গোষ্ঠী বলতে কাদের বলা হতো? অরণ্য আইন বলতে কি বোঝো? খুদকাঠি প্রথা বলতে কি বোঝো? কে কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেন? কবে কেন নীল কমিশন গঠিত হয়? দাদন প্রথা কি? সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলার যুক্তি কি? মহারানীর ঘোষণাপত্র বলতে কি বোঝো? ইলবার্ট বিল বলতে কি বোঝো? পঞ্চানন কর্মকার সম্পর্কে টিকা লেখ। সংস্কৃত যন্ত্র বলতে কি বোঝো? শ্রীনিকেতন কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? তিন কাঠিয়া বলতে কি বোঝো? চৌরি চৌরার ঘটনাটি কি ছিল? বারদৌলি সত্যাগ্রহ বলতে কি বোঝো? স্যার স্টেফোর্ড ক্রিপস কি উদ্দেশ্যে ভারতে এসেছিলেন? ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? রশিদ আলী দিবস কেন পালন করা হয়? ভারত ছাড়ো আন্দোলনে মাতঙ্গিনী হাজরার অবদান কি? বীণা দাস কেন স্মরণীয়? ডান্ডি অভিযান কি?
কাশ্মীর কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়? এটা 2 নম্বর। 4 নম্বরের বলছি কয়েকটা, 4 নম্বরে বলবো, সেটাও তোমরা তোমাদের সাজেশনের সঙ্গে মিলিয়ে নেবে। সেটা প্রথমেই বলছি, ভারতের আধুনিক নারীর ইতিহাস সংক্ষেপে লেখো। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার অবদান বর্ণনা করো। বাংলার পাশ্চাত্য শিক্ষা প্রসারে রাধাকান্ত দেবের অবদান আলোচনা করো। ভারতের প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব সম্পর্কে আলোচনা করো। উচ্চ শিক্ষা প্রসারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে লেখো। সাঁওতাল বিদ্রোহের কারণ এবং গুরুত্ব আলোচনা করো। বারাসাত বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লেখো। নীল বিদ্রোহের কারণগুলো সংক্ষেপে আলোচনা করো। মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল? টিকা লেখো ইলবার্ট বিল। জাতীয়তাবাদ বিকাশে আনন্দমঠ এবং গোরা উপন্যাসের ভূমিকা কী ছিল? বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে শ্রীরামপুর ছাপাখানার অবদান কী ছিল? অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণীর অবদান আলোচনা করো। বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা লেখো। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির সম্পর্কে টিকা লেখো। ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা কী ছিল? হায়দ্রাবাদ, জুনাগড় এবং কাশ্মীর কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয় তা সংক্ষেপে লেখো। দেশীয় রাজ্যগুলি ভারতের অন্তর্ভুক্ত করার কারণ সংক্ষেপে আলোচনা করো। এগুলো আমি 4 নম্বরে বললাম, তারপরও আর কিছু আছে সেগুলো তোমরা তোমাদের সাজেশনের সঙ্গে মিলিয়ে নেবে। এবার আমি 8 নম্বর সম্পর্কে কয়েকটা কথা বলবো। 8 নম্বরের প্রথমে কিন্তু 8 নম্বর যখন প্রশ্নটা লিখবো তখন কিন্তু এটা কত পয়েন্ট, প্রত্যেকটা প্রশ্নের পয়েন্টগুলো কিন্তু আমরা আলোচনা অবশ্যই করব। কারণ দেখা যাচ্ছে যখন 8 নম্বর প্রশ্ন দেখা যাচ্ছে পয়েন্টের উপরে কিন্তু কিছুটা নাম্বার দেওয়া হয়, এবং কি আমাদের যিনি হেড এক্সামিনার উনিও কিন্তু সেটা বলে দেন যে যতটা পারবেন পয়েন্ট যদি লেখে পয়েন্টের উপরে কিন্তু নাম্বার দেবেন। তাহলে তোমরা যখনই 8 নম্বর প্রশ্ন লিখবে একটু পয়েন্ট পয়েন্ট করে লেখার চেষ্টা করবে। প্রথমেই আমি শুরু করব বাংলার পাশ্চাত্য শিক্ষা বিস্তারের প্রেক্ষাপট আলোচনা করো। রাজা রামমোহন রায়ের সমাজ সংস্কার সম্পর্কে একটি টিকা লেখো। গ্রাম বার্তা প্রকাশিকা এবং হুতুম পেঁচার নকশার ঐতিহাসিক গুরুত্ব কী ছিল সংক্ষেপে তা লেখো। বাংলার নবজাগরণের অবদান এবং সীমাবদ্ধতা কী ছিল তা আলোচনা করো। মহাবিদ্রোহের চরিত্র এবং প্রকৃতি বিশ্লেষণ করো। বাংলা ছাপাখানার উদ্ভব এবং বিকাশ সংক্ষেপে আলোচনা করো। দলিত অধিকার বিষয়ে গান্ধীজি এবং আম্বেদকরের পারস্পরিক বিতর্কের দিকগুলি আলোচনা করো। ভারতে বিজ্ঞান আন্দোলনে মহেন্দ্রলাল সরকারের ভূমিকা আলোচনা করো। আমি এগুলি আমার সাজেশনের মধ্যে পড়ছে। আশা করি তোমরা যখন তোমাদের সাজেশনটা মিলিয়ে দেখবে আমার এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই তোমাদের সঙ্গে থাকবে। আর আগামী দিন তোমরা নির্ভয়ে নির্ভাবনায় পরীক্ষা দিতে যাও। প্রশ্ন আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা ঠিক ঠিক উত্তর লিখতে পারবে। এই বলে তোমাদের প্রত্যেককে আরও অভিনন্দন জানিয়ে তোমরা ভালো পরীক্ষা দাও এই আশা রেখে আমি আমার এই সাজেশানটা এখানে শেষ করছি। নমস্কার।